সবাই আমাকে নিয়ে অনেক পাগলের মতো হয়ে গেছে।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, আপনারা আমার স্ক্রিনে একটা ভিডিও দেখতে পেরেছেন, তো সেই ভিডিওটার বাকি অংশ একটু পরে দেখাবো। তো দর্শক শ্রোতা, এই মহিলাটা কি বলতেছে এবং সে কেন কান্নাকাটি করতেছে, তো দর্শক শ্রোতা আমি বেশি কথা বলবো না, আজকে যা বলার সম্পূর্ণ এই বোনটা বলবে যে তার সাথে কি হয়েছে। আজকাল মানুষ মানে ক্ষমতার জোরে কি কি করতে পারে। আপনি যদি একটা বিপদে পড়েন, যেসব মানুষের কাছে বিচার চাইবেন তারা যদি আপনার সাথে এরকম ব্যবহার করে তাহলে আপনি কোথায় যাবেন, কার কাছে বিচার চাইবেন, সেটার জবাব কে দেবে? তো দর্শক শ্রোতা, আমি বেশি কথা বলবো না, আমি নিয়ে যাবো সেই ভিডিওতে, কারণ আমি যদি কথা বলি ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো চলুন আমাদের সেই বোনটি কি বলে, সে কি হয়েছে, তার সাথে কি ঘটেছে সম্পূর্ণ তার মুখ থেকে শুনে আসি। আর হ্যাঁ, শোনার পরে আপনারা আপনাদের জায়গা থেকে ভিডিওটাকে শেয়ার করবেন, হয়তো এই বোনটা আপনাদের শেয়ারের কারণে সে তার সুস্থ বিচার পেতে পারে। তো দর্শক শ্রোতা, চলুন আমরা ভিডিওতে চলে যাই। আর হ্যাঁ, আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওতে চলে যাই।